চাটগাঁর মাটি নোনা জলের গন্ধ, শিশির ভেজা সেই ভোর, সেখানেই জন্ম এক মানব যাত্রার, যিনি স্বপ্ন বুনেন মোর। ধুলোমাখা পথের ধারে যখন আশা হতো হতাশায়, তুমি এলে দীপ্ত আলো নীরব শক্তির ছায়ায়। ব্যাংক তো চিনে শুধু বিত্ত, দরিদ্র শুধু সংখ্যার নাম, তুমি বললে তারাও মানুষ, স্বপ্ন তাদেরও অধিকার সাম। গ্রামীণ পথের নিঃসঙ্গ নারী পেল তোমাতে আশার ছোঁয়া, ঋণের বদলে ফিরে পেল জীবনের অর্থ, বাঁচার মাওয়া। চাটগাঁর সেই ছেলে একদিন হলো জগতের আপন, নোবেলের রৌদ্রে ঝলমলে হলো বাংলাদেশের সোনার ধন। তুমি বললে, মানুষই পারে, চাই শুধু একটু সুযোগ, নির্ভরতায় গড়া হোক সমাজ, ভাঙুক যত পুরনো রোগ। তুমি আছো প্রতিটি স্বপ্নে, ক্ষুদ্র উদ্যোগ সাহসী হাতে। ডক্টর ইউনুস, তুমি এক আলো মানবতার প্রজ্বলিত প্রাতে। চাটগাঁর সেই ঘর থেকে তুমি ছুঁয়েছ বিশ্ব আকাশ, তোমার পথেই দেখি আমরা ভবিষ্যতের এক দুর্দান্ত আশ্বাস।